পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু, এর নিয়ে কি বলবো ভাই? শেখ হাসিনা পালানোর পর থেকে জ্বালাইতেছে রিপাবলিক বাংলার যে ময়ূখ রঞ্জন মলম বিক্রেতা, এখন আবার নতুন করে শুরু করছে শুভেন্দু। আমার মাঝে মাঝে এত মেজাজ খারাপ হয়, আল্লাহর উপর খুব রাগ হয় যে পৃথিবীর এত এত দেশ থাকতে এরকম থার্ড ক্লাস একটা দেশের সাথে কেন আমাদের প্রতিবেশী দেশ বানাইতে হইল? এত বড় থার্ড ক্লাস একটা দেশ কিভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হইল? আল্লাহ এই কাজটা কেন করলো? এত বড় থার্ড ক্লাস একটা জাতি। খুব রাগ হয়, খুবই রাগ হয় ভাই। এরা গোমূত্র খাওয়া জাতি, এদেরকে কি বলবো ভাই, কিভাবে গালি দিলে আসলে গালির অপমানই হবে না আমি জানি না, বুঝতে পারছেন তো? মেজাজটা মাঝে মাঝে হট হয়ে যায়। শুভেন্দু বলতেছে যে আমাদের বাংলাদেশ।
আমাদের বাংলাদেশের সেনাবাহিনী।
এই শুভেন্দু, বাংলাদেশ তোর বাপের? তোদের বাংলাদেশ হয় কিভাবে? আরে ভাই, আমরা এই দেশের জন্য যুদ্ধ করছি, উনিশশো একাত্তরে যুদ্ধ করছি, চব্বিশে একবার যুদ্ধ করছি, উনিশশো একাত্তরে যুদ্ধ করছি পাকিস্তানের সাথে, চব্বিশে যুদ্ধ করছি শেখ মুজিবের যে সুযোগ্য কন্যা, হুম, স্বৈরাচারিণী শেখ হাসিনার সাথে। চোখে পড়ে না? তোরা তো তোদের দেশ হিসেবে কিভাবে দাবি করিস? ময়ূখ রঞ্জন তো যন্ত্রণা শুরুই করছে, মলম বিক্রেতা। এই শুভেন্দু আবার নতুন করে পাগলামি শুরু করছে। আচ্ছা, আমরা যে ইন্ডিয়াতে যাই চিকিৎসার জন্য, ইন্ডিয়া থেকে চিকিৎসার জন্য আমরা ফ্রি যাই? ইন্ডিয়াকে আমাদের ফ্রি দেয় না আমাদের ইন্ডিয়া একবেলা ফ্রি খাওয়ায়? হ্যাঁ, পাকিস্তানে গিয়ে দেখেন পাকিস্তানের মানুষ, আপনি ঘুরতে যাবেন রেস্টুরেন্টে খাবারের খরচও নিবে না। দেখি মাঝে মাঝে যারা ট্রাভেলার যাইতেছে বাংলাদেশ থেকে, ওদের খাবারের খরচও নিচ্ছে না। মাঝে মাঝে কিছু রেস্টুরেন্ট বলতেছে টাকা দেওয়া লাগবে না। যে বাঙালিদের এত ভালোবাসা, তোরা হলো আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তোরা বাঙালিগুলোকে দুর্ব্যবহার করস। তোরা বলতেছিস ভিসা বন্ধ করে দিই, চিকিৎসা ভিসা, চিকিৎসার জন্য লাহোরে যা। এই কেউ কারোর জন্য পড়ে থাকে? তুই বন্ধ কর, বাংলাদেশের মানুষ চিকিৎসার অভাবে মরবে। আরে তোদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই তোদের যে গৃহপালি গৃহপালিত হাসিনা ছিল, এই হাসিনা তোদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমাদের শিক্ষা মানে চিকিৎসা খাতটাকে ধ্বংস করছিল। তোরা বন্ধ কর, আগামী পাঁচ বছর পরে তোদের দেশে কেউ যাবে না। ইনশাল্লাহ আমাদের চিকিৎসা খাতকে আমরা উন্নত করব। তোদের দেশ থেকে কত স্টুডেন্ট আসে আমাদের এখানে ডাক্তারি পড়ার জন্য, খোঁজ নিয়ে দেখ, জানতে পারবি। আর তুই যে ভিসা বন্ধের কথা বলতেছিস, এবারটা খাবার দিবে কে? তোর বিজেপি যে মোদি মাথা মোটা, এই যে গুজরাটের যে কসাই, ও তার এক মাথা মোটা। পৃথিবীর সব থেকে অবৈ মানে বোকা প্রধানমন্ত্রীর তালিকায় ছিল বেশ কিছুদিন ধরেই বোকা প্রধানমন্ত্রী। এখন মেবি ভেনিজুয়েলার প্রধানমন্ত্রী সব থেকে বোকা প্রধানমন্ত্রী, এর আগে ছিল মোদি। তো তোরা এখন একটা কথা বলি, তুই মোদি ভিসা বন্ধ করছে শেখ হাসিনা পালায় যাওয়ার পরে, কলকাতা যারা হোটেল ব্যবসায়ী, রেস্টুরেন্ট ব্যবসায়ী সবাই না খেয়ে মরতেছে, দেখোস না নিউজ চোখে পড়ে না? <laughs> তো আমরা যদি না যাওয়া বন্ধ করি, পৃথিবীর যেই সব দেশ থেকে তোদের দেশে ঘুরতে যায়, ফার্স্টে আছে আমেরিকা, দ্বিতীয়ত আছে বাংলাদেশ। তো ট্যুরিজম সেক্টরে কত টাকা বাঙালিরা দিয়ে এসে চিন্তা করবি। বাঙালি যে চিকিৎসা হইতে যায়, তোরা কি একটা ফ্রি ফ্রি ট্রিটমেন্ট করাস? বাঙালিরা টাকা নিয়ে যায়।
বুঝতে পারছিস? বাঙালিরা ভিসা করে ভিসা করে নিয়ে যায়। তোরাই যখন বলতেছিস না যে লাহোরে যা, লাহোরেই যাবে, ওয়েট কর। কারণ পাকিস্তান আমাদের জন্য ভিসা ফ্রি করে দিছে, অন অ্যারাইভাল করে দিছে, এবং অতি দ্রুতই ঢাকার থেকে ডিরেক্ট পাকিস্তানে যাতায়াত মানে ফ্লাইট চলবে, তখন দেখবি বিমান ভাড়াও কমে গেছে, তখন তোর দেশ আর কেউ যাইতেও না। পাকিস্তানে অনেক উন্নত মানের হসপিটাল আছে। সেই ক্ষেত্রে আমরা যদি পাকিস্তানে চিকিৎসার জন্য যাই, ওই তোরা যে মনে করতেছিস যে যে খরচ বেশি হবে, নো, পাকিস্তানে গেলে দেখা গেলো খাবার খরচই লাগবে না, থাকার খরচই লাগলো না। ওই যে আমাদের দেশে একজন মানে ইয়ে আছে, দেখলাম ট্রাভেল ব্লগার, ওরে দেখলাম যে ওর কোনো হোটেলেই থাকা লাগে না, মানুষের বাড়ি বাড়ি থাকতেছে। আর ইন্ডিয়াতে গেলে মানুষের বাড়ি যাওয়ার আগে বলে, দাদা খেয়ে যাবেন নাকি কি করবেন, না খেয়ে চলে যাবেন, জিজ্ঞাসা করে। গোমূত্র খাওয়া জাতি যখন বাঙালিদের নিয়ে সমালোচনা করে, এটা আসলে লজ্জা লাগে যে বর্ডারের এই পাশ আর ওই পাশ কীভাবে এত পার্থক্য হয়। বর্ডারের এই পাশের মানুষ ভালো আর ওই পাশের মানুষ মানে গোবর পচা, মানে কি বলবো যে গোমূত্র খেলে তো মাথায় গোবরই হবে, কিভাবে হয়? এইটাই আল্লাহর কাছে মাঝে মাঝে অনেক মানে রাগ হয় এই অভিযোগটা করে, আল্লাহ তুমি কেন এত বড় মানে মাথা মোটা জাতি, এত বড় গোমূত্র খাওয়া জাতি কেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র বানাইলা? শুভেন্দু একটা কথা বলি, যদি বাঙালিদের ভিসা বন্ধ হয় বাঙালির বালাও ছেড়া যাবে না। ভিসা বন্ধ করছিস না, বাঙালিরা মরে যাচ্ছে, তোদের কলকাতার ব্যবসায়ীরা না খেয়ে মরবে, শুধু দেখতে থাক, বুঝতে পারছিস? শুধু দেখতে থাক।